নেশামুক্ত সমাজ গড়তে পথে নামল সমাজসেবী সংগঠন Siliguri spread smile welfare organisation. এদিন Siliguri spread smile welfare organisation এক কর্মসূচির মধ্য দিয়ে সমাজে নবপ্রজন্মকে নেশামুক্ত হওয়ার বিষয়ে সচেতনতার বার্তা দিতে পথে নামে। এদিন তারা একটি পদযাত্রার মধ্য দিয়ে সংগঠনের পক্ষে বিশেষ বিশেষ দোকানে গিয়ে ডেন্ড্রাইট সকলকে হাতে না দেবার আবেদন জানান এবং প্ল্যাকার্ড হাতে সকলকে নেশা থেকে বিরত থাকার বার্তা দেন। এ বিষয়ে সংগঠনের সম্পাদক রাজু পাল জানান।
এদিন Siliguri spread smile welfare organisation এক কর্মসূচির মধ্য দিয়ে সমাজে নবপ্রজন্মকে নেশামুক্ত হওয়ার হাত থেকে বিভিন্ন সচেতনতা বার্তা দেয়। এদিন তারা একটি পদযাত্রার মাধ্যমে সংগঠনের পক্ষ থেকে বিশেষ বিশেষ দোকানে গিয়ে ডেনড্রাইট সকলের হাতে না দেওয়ার আবেদন জানায় এবং প্ল্যাকার্ড হাতে তুলে সকলের নেশা থেকে বিরত থাকার বার্তা দেন। এ বিষয়ে সংগঠনের সম্পাদক রাজু পাল জানান।
আমাদের সমাজে যেভাবে ছোট ছোট বাচ্চারা নেশা করছে, ওরা ডেন ডেনড্রাইটের নেশা বিশেষ করে করছে। আর ডেনড্রাইটটা খুব ইজি ইজি পদ্ধতিতে ওরা পেয়ে যাচ্ছে ডেনড্রাইট, কারণ যে কোনো দোকানে গেলে পরে ডেনড্রাইট দিয়ে দিচ্ছে। আর আর এই ডেনড্রাইটের যদি সোর্সটাকে যদি আমরা বন্ধ করতে পারি, তাহলে কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু এই নেশার দিকে কিন্তু যাবে না তারা। সেজন্য আমরা আমাদের N G O Siliguri spread smile welfare organisation, আমাদের এনজিওর নাম, আমরা এনজিও থেকে ঠিক করলাম যে আমরা প্রতিটি দোকানে আমরা চেষ্টা করব যাওয়ার। এর পাশাপাশি আমরা সচেতনমূলকভাবে আমাদের এই প্রোগ্রামটা নেওয়া, জানি পাড়ার জানি মানে প্রতিটা মানুষই জানি এই বিষয় নিয়ে নামে। যেসব দোকানে এরকম ধরনের ডেনড্রাইট, তারপরে এই যে সাপনার ইরেজার যেটা আছে যেটা দিয়ে নেশা হয়, তারপরে এইদিকে ডাক্তারের দোকানে সিরিঞ্জ যেটা, তারপরে প্রেসক্রিপশন ছাড়া অনেক দোকানদার হলো আপনার এই ওষুধ, যেমন কাশির ওষুধ, তারপরে সিরিঞ্জ যেগুলো দেয়, আমি বলবো যে আপনারা এই ভুল কাজে যাবেন না, সমাজটাকে নষ্ট করবেন না। আপনারা সমাজ জানি ভালো হয়, তাহলে আগামী প্রজন্ম ভালো থাকবে, সেটা আমরা একটা বার্তা দিতে চাই। আর প্রতিটি মানুষকে বলতে চাই, আপনারা সবাই পথে নামুন, তাহলে আমরা সুন্দর একটা সমাজ গড়তে পারবো।